এটি একটি খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। ভারত ও বাংলাদেশের ক্রিকেট খেলার মধ্যে পার্থক্য, বিশেষ করে ব্যাটিং ও ফিল্ডিং ঘাটতি বাংলাদেশে দৃশ্যমান। ভারতীয় ব্যাটসম্যানদের কোয়ালিটিফুল ব্যাটিংয়ের পেছনে যে কারণগুলি কাজ করে সেগুলো ঘাটতি বাংলাদেশে বিদ্যমান। ভারতের প্লেয়াররা ছোটবেলায় থেকেই টেকনিক্যাল এবং ফুট ওয়ার্কের উপর চরম গুরুত্ব দেওয়া হয়। লম্বা ফরম্যাট টেস্ট খেলার অভ্যাস থাকায় ধৈর্য ও দৃঢ়তা তৈরি হয়। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানদের টেকনিকের প্রায়ই দুর্বলতা দেখা যায়। বিশেষ করে গতিময় এবং সুইং বলের ক্ষেত্রে পাওয়ার হিটিংয়ের চেয়ে টাইমিংয়ের উপর বেশি নির্ভরশীল করে। রঞ্জি ট্রফি এবং আইপিএলের মতো শক্তিশালী ঘরোয়া লিগ আছে, যা তরুণদের আন্তর্জাতিক মানের চাপ সামলাতে শেখায়। কিন্তু বাংলাদেশের ক্রিকেটের মান এখনও পুরোপুরি আন্তর্জাতিক স্তরে নয়। বিপিএল কিছুটা সুযোগ দিলেও খেলার মানের ধারাবাহিকতা নেই। ইন্ডিয়ার প্লেয়ারদের আন্তর্জাতিক মঞ্চে ধারাবাহিক বিশ্বাস এবং চাপ সামলানোর ক্ষমতা অনেক বেশি। বড় স্কোর তাড়া করা বা সেট করার মানসিকতা থাকে। কিন্তু বাংলাদেশের প্লেয়ারদের বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে বড় ম্যাচ জেতা বা ম্যাচ ফিনিশ করার মানসিক দৃঢ়তা ঘাটতি প্রায়ই দেখা। অল্প চাপে দ্রুত উইকেট পতনের প্রবণতা থাকে। ইন্ডিয়ান প্লেয়ারদের প্রত্যেক ব্যাটসম্যানের ভূমিকা সুনির্দিষ্ট থাকে, যেমন অ্যাটাকিং ওপেনার, স্কোরার, ফিনিশার, এরকম নির্ধারিত কিছু ব্যাটার আছে যারা তাদের কাজ ঠিক মতো করে যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে অনেক সময় বাংলাদেশের খেলোয়াড়রা খেলোয়াড়দের ভূমিকা অস্পষ্ট ও প্রয়োজনের সময় নতুন রোল নেওয়ার অভ্যাস। ভারতীয় ক্রিকেট দল একসময় ফিল্ডিংয়ে দুর্বল থাকলেও এখন তারা বিশ্বমান বিশ্বের মধ্যে অন্যতম। অন্যদিকে বাংলাদেশের ফিল্ডিং নিয়ে সমালোচনা প্রায়ই শোনা যায়। ভারতের প্লেয়ারদের ফিটনেসের ফিটনেস লেভেল অনেক উন্নত। ইয়ো টেস্টের মতো কঠোর ফিটনেস মানদণ্ড করেছে, যা আন্তর্জাতিক ক্রিকেটের জন্য অপরিহার্য। বিশেষজ্ঞ ফিল্ডিং কোচ এবং আধুনিক সরঞ্জাম ব্যবহার করে নিবিড় ফিল্ডিং অনুশীলন করা হয়। কোচিং গ্রাউন্ড এবং থ্রোয়িংয়ের উপর সমান গুরুত্ব দেওয়া হয়। চাপে গুরুত্বপূর্ণ ক্যাচ ধরে ফেলা বা রান বাঁচানোর মানসিকতা ও স্থিরতা থাকে। দুই দেশের ক্রিকেটীয় ব্যবস্থাপনার মূল পার্থক্য আসে বড় পরিসরে বিনিয়োগ এবং ভারতের ক্রিকেটীয় জনসংখ্যায় অনেক বড় এবং তৃণমূল স্তরে প্রতিযোগিতা অনেক বেশি তীব্র। ফলে শুধুমাত্র সেরা খেলোয়াড়রাই জাতীয় দলে সুযোগ পান। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই বিশাল আর্থিক ক্ষমতা রয়েছে। এই অর্থ উন্নত কোচিং স্টাফ, আধুনিক প্রশিক্ষণ সুবিধা এবং খেলোয়াড়দের বেতন ও নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য। আইপিএল এর কারণে ভারতীয় খেলোয়াড়রা নিয়মিত বিশ্বের সেরা খেলোয়াড়দের সাথে খেলে ও অনুশীলন করার সুযোগ পান, যা তাদের মানকে দ্রুত উন্নত করে। সংক্ষেপে বলা যায়, ভারতীয় খেলোয়াড়দের উচ্চ মান মূলত তাদের শক্তিশালী ঘরোয়া কাঠামো, উন্নত কোচিং, ফিটনেস, ব্যাপক প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক এক্সপোজারের ফল। বাংলাদেশের এই উপাদানগুলোর উন্নতি ঘটলে ভবিষ্যতে খেলোয়াড়দের ব্যাটিং ও ফিল্ডিংয়ের মানও অনেক উন্নত হবে আশা করা যায়। আপনার কি মতামত কমেন্ট বক্সে।